তো উনিশশো আটানব্বই সালে আমার দাদা যখন এন্তেকাল করে, এর আগেই আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর। তো আমার দাদা এন্তেকালের আগেই আমার দরবারের দায়িত্ব দিয়া গেছে। তো দায়িত্ব দেওয়ার পরে উনিশশো আটানব্বই সালে আমার দাদা এন্তেকাল করেছেন। আটানব্বই সালে এন্তেকাল করার সময় আমার দাদা নাগাইশ দরবার শরীফে মাত্র নয় শতক জায়গা ওনার আব্বার জমিন থেকে দিয়া গেছে। আমার দাদা এত ধনী মানুষ ছিলেন না, মাত্র নয় শতক। আমি যখন দায়িত্ব পাইলাম, আমি এই দরবারের জমিনগুলা কিনা শুরু করলাম। যে আব্দুল মান্নান আরিফি, এই যে ইব্রাহিম খলিল আমার দরবারের লোক, ইব্রাহিম আমার দরবারের মোয়াল্লেম, তারপরে এবার কি নাম না বাসির হোসেন মোল্লা, তারা আমার দরবারে অনেকে গেছে। এখন নাগাইশ দরবারটা আঠারো একর জায়গার উপর, দাদা দিছিল নয় শতক, এখন এটা হচ্ছে আঠারোশো শতক। মারহাবা বলবেন না? কয় শতক? কয় শতক? আঠারো, আরে শ, আঠারোশো শতক। মারহাবা বলবেন না? আঠারোশো শতক জায়গার উপর আমার দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা বলবেন না? আমার মসজিদটা টিনের ঘর। তো আমি তো এখানের মধ্যে জমা ফড়াই, যে এটা তো কথাটা তো আর গোপন রইছে না যে আমি এখানে জমা ফড়াই। তো অনেক দূর দূরান্ত থেকে লোক জমা পড়ার জন্য আমার মসজিদে যায়। তো টিনের ঘর, লোক জায়গা হয় সামান্য, লোক হইয়া যায় অনেক বেশি। তো নামাজ পড়ে কো ওই বালুয়ে সালুয়ে মেঘে টেগে বিজ্জা টিজ্জা তারা নামাজ পড়ে। তখন আমি চিন্তা করলাম জায়গাটি রাখার সময় যে দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত একেবারে বড় করে বিশাল আকারে একটা মসজিদ করবে, এটা একটা নিয়ত করলাম। তা আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারা দশজন করে একটা টিম করে দিলাম যে তোমরা একটা মসজিদের ডিজাইন দাও। তো তারা ডিজাইন টিজাইন করে আমার কাছে লই আইছে। আর না সেটা কইতাছে হুজুর মসজিদের ডিজাইন রেডি করছি। আমি কই চাই, দেখি যে চমৎকার একটা ডিজাইন। তাই আমি বললাম এটা দেখতে মনে হয় যেমন অনেক বড় হইব। কয় জি হুজুর একটু বড় হয়ে আঁকছি। আমি কীরকম বড়? কয় হুজুর এক লগে এই মসজিদটা নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? কয় হাজার? আমি কইলাম বেড়া কাগজ কলম পাইলে আমি সেইতে করে তোর আর আমি এই কাম করতে কইছিলাম। ছয় হাজার লোক মসজিদ পড়তে করবি, এত বড় একটা বইয়া রইছ, তাই জায়গা আছে যেহেতু আঠারো একর জায়গা, তো ইয়া এটা খরচ করবো কিনা? কই পনেরো কোটি টাকা।
কয় কোটি?
পনেরো কোটি।
এবার শুনছে না, কয় কোটি? পনেরো কোটি। আমি কই বেড়া, আমি গরিব মানুষ, ডর দেখানোর আর জায়গা বিচারে পাচ্ছা, পনেরো কোটিটা আমি পাইম কো মসজিদ করতাম? কই হুজুর নিয়ত করে নাই, মালানা আল্লাহ দিব। তো আমি চিন্তা করলাম, জীবনে তো অনেক টাকা পয়সা কামাই করলাম, লাড়াচাড়া করলাম, বত্রিশ বছর ধরে তো ওয়াজে করি, যা ফলাফলে যখন আইকা লাইছে আর কাটাকাটি করতাম না, শুরু করে আলাম এডে। পরে আমি নিয়ত করলাম যে আমি এক বছরে কামাই কইরা যত টাকা পাই, এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই, পুরা এক বছরের হাদিয়া আমি মসজিদে দিয়া দেবো ইনশাআল্লাহ। আমি একসাথে রমজানের দুই তারিখে মসজিদের কাম ধরছি, এক লগে পঁচিশ লক্ষ টাকা আমি দিয়া এরপরে কাম শুরু করছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ কইতেন না? এই যে কানও দইরা কইতে আছে, এটা কোনো বেড়াগিরির লেগে কইছি না, আপনারা বুঝনের লেগে কইছি। আজকে আপনারা মাহফিল আওনের আগে দিয়া হিসাব মিলাইলাম, আচ্ছা চাইছেন আজ পর্যন্ত কত খরচ করছি, চাইয়া দেখি যে এক কোটি আটাত্তর লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে, কোনো ঋণ নাই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কন। এক কোটি কত লাখ?
আটাত্তর।
আটাত্তর লাখ। ভিট লেভেলে উঠছে, মাটি বরাটের কাম চলতে আছে, ভিড়ের ভিতরে মাটি হালান লাগবো চার লাখ টাকার কাম চলতে আছে, মাটি চলতে আছে, ডেজারে মাটি আইতে আছে। আমি মসজিদরা ধইরা কামের কামের দূর হইছে, ঘুমাইতাম পারি না। স্বপ্নে দেখি মসজিদ, ফানি খাইয়া হুতি আবার দেখি মসজিদ। এই গইড়া গড়ি মসজিদে টসজিদে কতক্ষণ গইড়া গড়ি কইরা সহালে আজান দিলে উঠটা লাগি ওর আমার। এমন একটা পেরেশানিতে পড়ে গেছি মসজিদরা লইয়া, এটা আমার জীবনের সাথে এখন জড়াই গেছে, সন্তানের চাইতে বেশি হয়ে গেছে এখন মসজিদরা। আল্লাহ নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে, আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আমি একটা মানুষ দেখলেও তার লগেও কই, ভাই আমি একটা মসজিদ করতে আছি, মোটামুটি বাংলাদেশও প্রচার হয়ে গেছে আমি যে একটা বড় মসজিদ করতে আছি। তা আমি একজন মানুষ দেখলেও কই, ভাই আমি একটা মসজিদ করতে আছি। কারি দিয়ে আল্লাহ কি করাইব বোঝা তো বড় মুশকিল। সেই দিন আমি কুমিল্লাতে দেখা যাইতাছি বাসে, তো লগে দিয়ে একবার বইয়া রইছে, এবারে কই ভাই একটা জিনিস চাইবেন নি? কই কি তাই? আমি কই চান না। তো মোবাইলের ভিতরে মসজিদরা দেখাইছি, পরে অনেক বড় সুন্দর মসজিদ, এটা কখন হইছে? আমি কাউ হইছে না হইব। কখন হুজুর এটা? আমি করে তো নাগেশ দরবারও। কয় কীরকম খরচ? আমি অনেক টাকা। কয় কেমনে করতে আছে? আমি কিছু আমি দিছি, মানুষের তো কিছু লইতে আসি। কয় হুজুর আমি কিছু দিতাম না। আমি কই এটার লাগিয়ে তো তোমার আমি মসজিদ দেখাই, আমি করতাম টাকা কি?
দুইটা পয়সা দিয়ে দেও মসজিদ রাতে, এটার লাগিয়ে দাও। অনেকে বাংলাদেশও মনে করে আমার বাড়ি দেবিদ্বার। অনেক মানুষ জিজ্ঞেস, হুজুর আপনার বাড়ি দেবিদ্বার না? অনেকে মনে করে, কিন্তু আপনারা তো জানেন আমার বাড়ি দেবিদ্বার না, আমার বাড়ি হলো ব্রাহ্মণ পাড়া। কিন্তু দেবিদ্বারের মানুষের সাথে সবচেয়ে বেশি মিশেছি আমি, কারণ এই দেবিদ্বারে সবচেয়ে বেশি মাহফিল করেছি আমি। খুব কম গ্রাম আছে যেই গ্রামে আমি মাহফিল করি নাই। আমি যেখানে যাই আমার মসজিদটার কথা কইও। গতকালকে আমার এক মাহফিল ছিল এই আপনার এই সদর দক্ষিণে লোটাস কামালের এরিয়ায়। আল্লাহর খাস মেহরবানি, আমি যখন মসজিদের কথা বলছি তারা অনেক টাকা আমার হাতে আইনা দিছে। আমি কিছুদিন আগে লাউয়ের ফতেপুর নবীনগর মাহফিলও গেছি, পরে ম্যাগের ভিতরে আমি মসজিদের কথা কইছি, পরে এই পাঁচ হাজার দশ হাজার করে দিতে দিতে গণ্যান্য দেখি পাঁচাশি হাজার চারশো দশ টাকা একটা মাহফিলতে আমি পাইছি। মার হাবা কর না কেন? কোনোদিন বাংলাদেশের মানুষের কাছে এই হাতরা পাতি নেই। আমি যে ফিসা কোনোদিন এইটা শিখছি না, সবসময় এইটাই করছি। আমার লোকে চলুন না আলেমুল আমারে জিগাইয়েন। আমি বন্যার সময় চেষ্টা করি, করোনার সময় আমি সাহায্য দিয়েছি, টেকনাফ রোহিঙ্গাদের জন্য আমি পাঁচবার ট্রাকে করে মাল সামানা নিয়ে গেছি। এটা কোনোদিন বলি নাই, বলার জিনিসও না, এটা আল্লাহ দেখতেছে। কোনোদিন হাত পাতি নেই। কিন্তু আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। আমি চাই এই মসজিদটার সাথে আপনার সবাই জড়াই যান। দুইটা টাকা দিলেও আপনি বলতে পারবেন নাগাইশ মসজিদে আমার হাত আছে, আমার একটা সাহায্য আছে। এখানে কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ মসজিদের জন্য দশটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা হুজুর আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে। আমি প্রাণ ভরে দোয়া করব, মন উজাড় করে দোয়া করব। আমি দোয়া করি আল্লাহ যদি আমারে দয়া করে মায়া করে যদি জান্নাত দেয়, আমরা যারা মসজিদটা করলাম সবাই মিলে যেন এক জান্নাতে থাকতে পারি, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। এখানে কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দিয়ে দিলাম অথবা দেব, অথবা এই আমার আব্দুল মান্নান আরিফি ভাইয়ের কাছে দিলেও আমি পেয়ে যাবো ইনশাল্লাহ। আছেন কেউ যে হুজুর ইনশাল্লাহ নগদ পারলাম না অন্তত একটা হাজার টাকা দিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ আমার চেয়ারম্যান সাহেব আল্লাহর খাস মেহরবানি আমার মসজিদে দশ হাজার টাকা দিয়েছেন। মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। মাশাল্লাহ
আমার একটু মসজিদ লাগে আমার লাগে দোয়া করে।
ও মাশাল্লাহ, ঠিক আছে। কি নাম তোমার?
তারে।
তারেক। দাদার নানা নানির জন্য দোয়া চায়, মসজিদের জন্য এক হাজার টাকা নিয়ে আসছে। Thank you, ওকে ঠিক আছে, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আসেননি কেউ যে একটা হাজার টাকা করে পঞ্চাশ জনে দিলে পঞ্চাশ হাজার হয়ে যায়? মাশাল্লাহ। জসিম ভাইয়ে, ওই হেই জসিম ভাইয়ে, হুম, জসিম ভাইয়ে কত এখন কত পাঁচ হাজার কইয়া দশ হাজার দিয়া লাইছে। আচ্ছা আমি আর কিছু কইলাম না জসিম ভাইয়ের।
আপনি এক হাজারের কথা কইছেন, দুই হাজার দিছে।
দুই হাজার, ও হিসাব তো ঠিকই আছে, তারপরে কড়া হিসাবই না ওটা।
এক হাজারের কথা কইছেন,
মাশাল্লাহ শফিক, ও মাশাল্লাহ শফিক ভাই মুরব্বী মানুষ, সুন্দর চেহারা মাশাল্লাহ, উনি এক হাজার টাকা দিয়েছেন আমার মসজিদে।
শফিকুল ইসলাম ওই যে প্রথম তেত্রিশ হাজার টাকা দিছিল,
এটা দিল কে?
ওই যে বাচ্চাটা দিয়ে গেল,
বাচ্চারা না? মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই যে মতিন ভাই দিছে এক হাজার।
মতিন ভাই, হ্যাঁ মতিন ভাই এক হাজার টাকা, মারহাবা, আল্লাহ তুমি কবুল করো। একটু শরিক থাকি আমরা সবাই, গরিব হবেন না কেউ, গরিব হবেন না।
শরীফ মুন্সি, ওনার আব্বা নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে। তো সোনামণি পাঁচশো টাকা দিছে। আমরা এখন দোয়া করব, যারা পারেন একটু শরিক থাকেন। একটা হাজার টাকারে কেউ টাকা মনে করে না এখন, মসজিদে না দিবেন, আমারে দর দিতেন না, আল্লাহর ঘর মসজিদ ইনশাআল্লাহ। একজন অসুস্থ দোয়া চায়, দুইশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আমার আরেক ভাই উনি এক হাজার টাকা দিয়েছেন। গরিব হবেন না, মসজিদ আল্লাহর ঘর দিয়া কেউ গরিব হইছে এরকম কোনো প্রমাণ নাই, এড়িয়ে থাকে। আমরা যা করতে আসি কাউন্সিল এড়িয়ে থাকতো না, কিন্তু এই আল্লাহর ঘর মসজিদও দিয়া গেছেন, এড়িয়ে থাকবো, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটা লোকও খালি যায় না। মাশাআল্লাহ, ছোট্ট সোনামণি দুইজন মাশাআল্লাহ একশো একশো করে দুইশো টাকা নিয়ে আসছে। আপনারা যারা এখানে আছেন, আমার লোকজন একটু দুই একজন ভাই আমার একটু সহযোগিতা করেন। এই তোমরা যারা আছো একটু যাও, যারা ইউটিউবার আছো একটু যাও, কষ্ট করে যাও। জাহেদা বানাইও আয় আল্লাহ তাআলা, যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করাইও, যারা বিদেশে যাইতে চায় সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দিও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমার চেয়ারম্যান সাহেব, এই ইউনিয়নটার একটা মডেল ইউনিয়ন, আর আমার চেয়ারম্যানকে আয় আল্লাহ আল্লাহ গোল্ড মেডেল পাওয়ার মতো সম্মানিত একজন চেয়ারম্যান হিসেবে কবুল আর মঞ্জুর করে না। ইয়া রাব্বাল আলামিন, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, যে যেমন করে মাহফিল সাজাইল, কিয়ামতের দিনে মুসিবতের সময় আজকের মোনাজাতকে সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও।
ইয়া রাব্বাল আলামিন, মসজিদের যেই কাজ বাকি আছে ওই কাজগুলো সমাপ্ত করার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এমন একজন আলেম নাকি আছে, এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গোনাগারের চেহারা এমন চেহারা বানাইছনি গো আল্লাহ। এমন একদল আলেম নাকি আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমি গোনাগারের হাত এমন হাত বানাইছনি গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যত মানুষ দোয়া চাইছে আর চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। আমি যেমন করে হাতটা বাড়িয়েছি, কেউ আমার এই হাতটারে খালি ফিরাই দেয় নাই গো মাওলা। সবগুলা দান তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। চেয়ারম্যান সাহেব ব্যস্ত মানুষ, সকল ব্যস্ততা পেছনে ফেলে দৌড়ে দৌড়ে সে হাজির হয়ে গেছেন। একটা সেকেন্ডের জন্য উঠে যান যান নাই মাওলা। তুমি এই সময় দেওয়াটুকুন কিয়ামতের ময়দানে আমার ভাইয়ের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। অনেক ওলামায়ে কেরাম হাত বাড়িয়ে দিয়েছে মাওলা, ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা তুমি দান করে দাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবুল করো, মঞ্জুর করো। দুই নাম্বার একটা লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দেন আব্বার নামে আম্মার নামে, আমি দিয়ে দেব পাঁচ হাজার টাকা। পাঁচটা হাজার টাকা দিবেন। এই প্যান্ডেলটার ভিতরে একজন আছেন, এখন দেওয়া লাগবে না, পরে দিয়ে। মাশাআল্লাহ, কি নাম? জনাব মোহাম্মদ জসিম উদ্দিন ভাই। পাঁচ হাজারে মানুষে মানে না।
আর এবারে কি কইছে, এবারে ঠেলার লগে ফাঁস কইয়া লাইছে, এবার এখন বিষ করলে তুমি কিছু করতে পারবা? তুমি হ এবারে সব এবারে রাতো না, এটা এবারে ক্ষমতা আছে, এবারে বিষ কইব কাম লাগলো, তুমি দশ দশ করো দিতে না, এবারে বেড়া আনতা যে টেহা কইব বার হবা ক। এই কথা আছে তোমার বই বয় নাতে কত বিশ দশে, এবারে দশ হাজার ভাইয়ের জন্য মার হাবা কইছে। এইরকম দুই তিনটা বাতিজা থাকলে পনেরো বিশটা চাচা থাকলে কি লাভ হইব ক? জনাব মোহাম্মদ জসিম উদ্দিন ভাই, বাবার নামে আব্বা নাই। আহা, জসিম উদ্দিন ভাই আব্বা নাই, ও জসিম ভাই আমারও তো আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আমার জসিম ভাই এক নাম্বারে দিল দশ হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। দুই নাম্বারে তিন নাম্বারে আরেকটা লোক আমার লাগে পাঁচ হাজার টাকা। কে? মতিন ভাই কি করবো?
Forest officer,
কিরিস্ট forest, আমি কই কি রেস্ট?
forest
কত মতিন ভাই কিতা করছে? তারা দিক কয় দশ বিলে কিতা। আমি কইছি সাফাসাফি করতাম না করছে, শীতের ভিতরে সাফাটা আবার ভালাই গরম গরম লাগে। পারবো মতিন ভাইয়ে দশে দিতে পারবে, ওটা নমুনে অন্যরকম দিব, দশে দিব। মার হাবা কই আলাও।
লিখতাম না।
হ্যাঁ কি লাগবেন নি মানে কিতা? মতিন ভাই লেখেন দশ হাজার। মার হাবা বলো। কত আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা কথা কইব কেমন? উঠোনের লেগে তো কথা কন যেত, যে উঠবো সাফাতে বয় নেবে, চেয়ারম্যান সাহেবকে বয় রাখছি, বিচার করে দিয়া যাবে। আমিন কর। আমি এক মাহফিল গেছি, আমার লগে দিয়ে আমার পরিচিত এক বেড়া বইয়া রয়েছে আর কি। তো ফলাফানি আমি টেহা তুলতাছি, আমি কইলে হ এবারার নামে দশ, এবারারও কিছু জিগাইছি না, পরিচিত মানুষ আর কি। আমি বলছি লেহ দশ হাজার লেহ এবারার নামে। ফলাফানি তো লেখ খেলাইছে। পরের বছর হ্যাঁ আবার মাহফিল আমার দাওয়াত দিছে, গেছি পরে দেখি ফলাফান কান্দা কান্দা মুখ। আমি কই কিতারে? কই হুজুর আপনি যে ওই যে পরিচিত আপনার কইলেন যে বন্ধু না কিতা, এবারার নামে যে দশ হাজার লেহাইছি টেহা তো দেয় না। আমি কই কিতা কয়? কয় আমি হগিন নিবেলিরে ভিক্ষা দিতে দেখছ।
জীবনে হগিন নিবিড়ির ভিক্ষা দিছি না দশ হাজার টাকা তোমরা মাহফিল দিয়ালা মাথার দোষ পড়ছে তোমরা। আপনি হাবলা হুজুরে যে কইলে হাবলা যে মাতলেন না, কয় মাতছি না দেখলে এটা তো বুঝালে বাজে দিতাম না, আমি তো মাতলাম ওই দিতে যদি করে আইস দিতাম আইসও তো দিছি না আমি, তোরা দেখবি খেয়াল করবি না তো, তোরা ইয়া আমার নামে দশ হাজার ধরে বইয়া রয়েছে তুই কয় হুজুরে কইছে আনলে কেন লেখা কয় না তো তো ঘুরো, আর নাহলে হুজুর তো গেল এলাম, আমি কোনো কিছু কইছি না। তো ফলাফানে আমি গেছি, পরে যখন এই কথা কইছে আমি করে এই এবারটা কি এই কথা হাসাই কইছে? কয় হাসা কি তো হুজুর, ওইটা সাক্ষী আছি আমরা, আমরা পঁচিশ তিরিশ জন লোকে কমপক্ষে বিশ তিরিশ বার এবার আর বাইর গেছি, টেহা দেয় না, খালি ঘুরায়। আমি এবার আর আনতে পারবি নি হেন? কয় এমনি হয়তো না, খানার কথা কইলে আনতাম পরে। আমি আন খানার কথা কই আন আমার লগে খাইব। গিয়া বেতন দি ফলাফানে কইছে আইয়েনো দুগলা ভাত খাইবেন, কত আগে কইবি না? তো পরে আইসে, পরে আমি আইলে আমার রুমও ঢুকাইলেই দি। তা আমি যে রুমে বইছি এবার রান্না ঢুকাইছে, পরে এবার দিকে হুজুরে দি, আমি হুজুরে ভিতরে আইয়েন, টেহার খবর কিতা আপনি বলে টেহা দেন না ফলাফান রে? তা এবার আয় পকেট থেকে দশটা এক হাজার টাকা নোট বার কত।
ও মতিন নগদ দিয়ে লাইছে আপনার কথা।
আরে আমি মতিন ভাইয়ের কথা কি কইছি? মতিন ভাই মাইন্ড করে না, don't mind. আমি এমনি ওই ঘটনাটা না করলে তো বইতো না। হ্যাঁ এখন তো পরে আমি করছি কিতা, আমি যখন কইছি টেহার খবর কিতা, এবারে পকেটতে বার করে দশটা এক হাজার টাকা নোট লগে লগে আমার হাতত দিছে, কয় হুজুর এই টেহা টেহা না। তা আমি আপনি এখন টেহা দিয়ালাম ফলাফানি দিক, আপনার বাদ দিলে পঁচিশ তিরিশ বার গেছে, আপনি বলে টেহা দিছেন না? হুজুর টেহা তো যেই দিন আপনি কইছেন সেই দিনও তো আলগা করে রেখে দিছি, তো টেহা দিছেন নাকি? তাই যায় বারবার টেহা দেন নাকি রে? হুজুর পঁচিশ তিরিশটা ফলাফাইন আমরা বাইত লাইন ধরে যায় আলগা বাড়ি কি দেখা যায় নাকি? যেমন তেমন কথা মনে করছেন, এটা যেই সুন্দর লাগে এর লেগে তো টেহা দিন আইয়ে যায় আইয়ে যায়, যেই সুন্দর লাগে। টেহা তো দিয়ে এলাম, এই যে টেহা। মার হাবা কয় না তো মতিন ভাই সেই মানুষ না, মতিন ভাইয়ের লোকে এমনি কইছি, মতিন ভাইয়ের লোকে তো আর আমার পরিচয় আগে নাই। মতিন ভাইয়ে নগদ ক্যাশ দশ হাজার টিকা পাঁচশো টিকা নোট বিশটা বিশটা মার হাবা কয় না রে।
জলিল বিয়ার ছেলে সোহেল ভাই দশ হাজার টাকা দিছে মাহফিলে স্যার।
হ্যাঁ জলিল ভুইয়ার ছেলে সুহেল ভাই মতিঝিল ব্যবসা করে, এবারাই দিব দশ হাজার টাকা।
মতিঝিল ব্যবসা করে।
বলো দিয়া লাইছে, দিয়া লাইছে, মার হাবা মাশাআল্লাহ।
দিয়া লাগছে হুজুর এটা।
আর আছেন নাকি পাঁচ হাজার? আল্লাহ পাঁচটা মসজিদের লেগে কইছি, ও মসজিদের লেগে কইছি, আল্লাহ ডাইলা দিব লইয়া কুলাইতেন পারতেন না, পারবেন নি একজন পাঁচ হাজার? এই প্যান্ডেলটার ভিতরে হাজারো জনতার মাঝে পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই, আছেন নি একজন?
হুজুর হুজুর ওই যে জামাল আমাদের ছাত্র তিরিশ হাজার টাকা দিছে মাহফিলের জন্য।
হ্যাঁ মাশাআল্লাহ, যেটি দিছে তো দিয়ে এলেছে, এটা আর ঘন ঘন কই আলাপ কি?
এটা ফাইয়ে এলেছেন, এটা নেওয়ানোর কোনো সুযোগ নাই। জামালে বিশ তিরিশ হাজার টাকা দিচ্ছে, মারহাবা কম। আল্লাহ উঠতো না উঠতো না সোনামণি, বস বৈশাল বৈশাল, হ্যাঁ মারহাবা কন। পাঁচ হাজার টাকা দেবেন না আর কেউ নাই, একটা লোক হইতেন না, থাকলে পারলে কর, না পারলে নাই, হুদুদি রাইট করে লাভ কি? শীতের ভিতরে হইতাম আমরা, এটা ভালো হয় না। আর আছেন নি একজন পাঁচ হাজার? আল্লাহ কই আলাইছি একবার, আর না হইলে আর না কয় আমার কি। পাঁচ হাজার টাকা একটা লোক আমার লাগে। আল্লাহ আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো, কবুল করো, আমিন কর। একজন নাই ফ্যান্ডেলের ভিতরে পাঁচটা হাজার টাকা কি টেহা? আজকাল পাঁচ হাজার টাকার কেউ টাকা মনে করে? একটা লোকও নাই এই বাইক, এই মসজিদের মুসল্লি একটা লোকও নাই। একটা হাজার টাকা কে দিবেন? এক নম্বরে দানন তো এক হাজার। যেহেতু আমি আমার আম্মার নামে আব্বার নামে এক হাজার টাকা দিয়ে দেব। আছেন? মাশাল্লাহ। কি নাম? এখানে এই মসজিদ। হ্যাঁ, এক হাজার দশ হাজার টাকা হলো গড়ি, এক হাজার গুস্ত দিয়া খায় না, নিরামিষ দিয়া দুগলা খাই আলো।
মারহাবা।
আমরা চেয়ারম্যান সাহেব আগে দিছে ফ্রিজ না এসি,
এসি এসি
আগে দিছে এসি, এখন আবার নগদ দশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। সবাইরে আমি আমার চেয়ারম্যান কই না, আমি কোনো সময় সবাইকে আমার চেয়ারম্যান বলি না। আজকে আপনাদের মুকুল চেয়ারম্যানকে আমি বলেছি আমার চেয়ারম্যান। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আল আমিন কো, আল আমিন কো, আল আমিন দেবে এক হাজার টাকা। শরীফ মুন্সি এক হাজার টাকা কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ, জাফর মুন্সি এক হাজার কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ। হ্যাঁ, আলামিনের তো নগদ, আলামিনের নগদ মারহাবা কয় না।
আলমারি নগদ দিলে
আর আছেননি কেউ এক হাজার? হ্যাঁ, আপনি সরেন, ডরাইব মানুষ। আর আছেননি কেউ এক হাজার? আল্লাহ, একটা হাজার টাকা একটা লোক দরকার, পারবেননি কেউ? সবাই আমরা নামাজের মতো করে বসে, আমরা একটু তওবা করবো, একটু গোনা মাফ চাইব। সবাই একটু কষ্ট করে নামাজের মতো একটা মিনিট বসে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই এই যে ষাটজন ভাই দাঁড়াই রয়েছেন, একটু বইয়ালানো, ফিসের হেতারে বাড়ি পাঁচজনে বইয়ালানো, একটু বসেন, আমরা তওবা করবো। ভাইরা গেটের কাছে যারা আছেন একটু বসেন, আমিন কর। আমরা তওবা করার আগে রিফাতে এক হাজার, তওবা করার আগে কেউ যদি মনে করেন আপনি একশো দুইশো টাকা দিয়ে মসজিদে শরিক থাকবেন, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আপনার টাকা সাদরে গ্রহণ করা হবে। সবাই তো আর এক হাজার পাঁচ হাজার দশ হাজার দিয়ে পারতো না, অনেকে একশো দুইশোও দিব। উঠতেন না কেউ, সবাই মিলে এখানে আমরা এখন তওবা করব। তওবার আগে বিসমিল্লাহ বলে সবাই পকেটে একটু হাত দেন, দশটা টাকা বিশটা টাকা। এই যাও করা মাহফিলের ভলান্টিয়ার কই, ভেতরে ঢুকেন, রুমাল লাগবে না, রুমাল লাগবে না, এই রুমাল ছাড়া যাও, ঢুকো, হাতে হাতে যান, আপনিও যান, একটু যান, যান যান, সবাই যান।
হাতে হাতে
আল্লাহ যেন কবুল করে, কেউ উঠেন না, এখন দোয়া হয়ে যাবে। এই দশ বিশ টাকা যে যা পারেন, পারলে দেন, না পারলে নাই, কোনো জোরাজুরি নেই, পারলে দেন, না পারলে নাই, কোনো জোর জবরদস্তি হবে না, কোনো ফাড়াফাড়ি, উঠেন না, দয়া করে উঠেন না, দিলে দেন, না দিলে নাই, ওঠার দরকার নাই। মাশাআল্লাহ। আমার আদরের মাইনুদ্দিন, আমার কলিজার টকরা, আমার দরবারের বিশিষ্ট খাদেম, উনি ইনশাআল্লাহ এক হাজার টাকা দিয়েছেন। বিশিষ্ট ব্যবসায়ী দেবিদ্বারের মুরাদনগর নিবাসী, দেবিদ্বারের ব্যবসায়ী, নিজে বাড়ির মালিক, মাশাআল্লাহ, আমার খুব কাছের মানুষ, কলজার টুকরা। মারহাবা বলবেন না? সবাই টাকাগুলো দেন আর আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা, বন্ধ করে দাও, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় শুনছে, মাশাআল্লাহ, হাত নামা। আপনারা দেখছেন যে যে মুশতাক ফয়েজী পীর সাহেব, আমি কোনোদিন এ বিষয়টা বলিনি না, উনিশশো আটানব্বই সালে আমার দাদা ইন্তেকাল করছে। দাদা ইন্তেকাল করার, উঠেন না কেউ, হাইটেন না, শোনেন এগুলো রাইখা যান, পরে পরে গুনবে, রাখেন, হ্যাঁ নিয়ে যান, সরান, এখানে নিচে নামান, হ্যাঁ সরেন সরেন, একটু একটু জায়গা দেন আমাকে, জি।